বন্ধুরা, বরাবরের মতো আমি আতিকুর রহমান আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা এখন এসেছি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে সবুজবাগ মসজিদের রাস্তার অপোজিটে, সোনাডাঙ্গা মসজিদ সরণি সবুজবাগ সবুজবাগ মসজিদের অপোজিটে বিস বিসমিল্লার auto battery showroom, Bismillah battery showroom. তো বন্ধুরা, বরাবরের মতো আমি শেখ আতিকুর রহমান আছি আপনাদের সাথে। আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করি বন্ধুরা। তো চলুন আমরা শুরু করে দিই বন্ধুরা। আমরা আছি বিসমিল্লাহ ব্যাটারি অটো শোরুমে। ভাইয়ের নাম কি জানো?
আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, আমাদের সাথে আছে রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আমাদেরকে দেখাবে এখানে কি গাড়ি আছে, কি হ্যাঁ কি ব্যাটারি আছে।
এখানে গাড়ি আছে ডয়ডো কোম্পানি, ডয়ডো কোম্পানি চায়না
একটু সামনে যায় যখন বলবেন, আমি যখন বলতে পারবো কি ব্যাটারি আছে, কি গাড়ি আছে, আমি জিজ্ঞেস করি তখন কি ব্যাটারি আছে, কি গাড়ি আছে।
পাওয়ার প্লাস আছে, এসএফ আছে।
আমরা বন্ধুরা আগে গাড়িটাকে দেখে নিই সম্পূর্ণ ভালো করে। রাজ্জাক ভাই, এটা কি গাড়ি? এটা মানে
এটা হলো ডয়ডো কোম্পানি চায়না, ডয়ডো কোম্পানি চায়না,
জি জি China company ডয়েডো, made in China গাড়ি কোম্পানি হচ্ছে ডয়েডো।
ডয়ডো made in China.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা।
এর ব্যাটারি আছে পাওয়ার প্লাস,
আচ্ছা, এর সঙ্গে পাওয়ার প্লাস ব্যাটারি রয়েছে বন্ধুরা, এসএফ ব্যাটারি আছে।
এসএফ আছে, এসএফ ব্যাটারি,
আপনারা যে কোনো একটা মানে আর কোনো আছে, আর কোনো battery power plus S F original China, original চায়নার ব্যাটারি চাইলে আপনারা এই যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে সবুজ সবুজ সবুজবাগ মসজিদের অপোজিটে আপনারা বিসমিল্লাহ ব্যাটারিতে চলে আসতে পারেন।
এই দুইটাই দুইটি আছে original China অপোজিটে।
এখানে শুধু বিসমিল্লাহ ব্যাটারি হলেও এখানে শোরুম আর কি, অটো শোরুম, আপনারা চলে আসতে পারেন যে কোনো সময়। বন্ধুরা আমি গাড়িটাকে ঘুরে দেখা দিচ্ছি।
অল বাংলাদেশ পাইকারি আমরা, অল বাংলাদেশ।
এখানে আসলে পাইকারি দামে পেয়ে যাবেন বন্ধুরা আপনারা। এই দেখেন বন্ধুরা, নতুন গাড়ি রয়েছে একদম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যারা পাইকারি দামে ধরেন এখান থেকে কিনে নিয়ে গেলেন, বাইরের কোনো লোক, ধরেন কোনো খুলনার বাইরের লোক আসলেন, কিনে নিয়ে গেলেন, এখানে নিয়ে আপনার শোরুমে নিয়ে আপনি বেচলেন, সেটাও হতে পারে। এনারা পাইকারি রেটে ব্যাটারি এবং অটো গাড়ি বিক্রয় করে থাকে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমাদের সামনে নতুন অটো গাড়ি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আমরা আছি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে সবুজবাগ মসজিদের রাস্তার অপোজিটে বিসমিল্লাহ ব্যাটারি অ্যান্ড শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমরা অটো দেখাচ্ছি, আমাদের সাথে আছে রাজ্জাক ভাই, আমরা অটো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা, আমরা আছি বিসমিল্লাহ ব্যাটারিতে। আমি আতিকুর রহমান এলিন আপনাদের সাথে রয়েছি বরাবরের মতো। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, travel B D alien boyra খুলনায় সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমি আপনাদের বাইরের লোকেশনটা দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে মজিদ সরণি রোড, এখানে আপনার এদিকে হলো সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড যদি দেখা যায় বন্ধুরা, এখানে একটা মসজিদ রয়েছে, সবুজবাগ মসজিদের একদম পাশেই, এই যে আমাদের সামনে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবুজবাগ মসজিদ রয়েছে এখানে, এর সামনেই আমরা আছি। এই যে আপনার এদিকে রয়েছে দশতলা, চব্বিশ তলা রয়েছে, বাইশ তলা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা বিসমিল্লাহ ব্যাটারি, আপনারা প্রথম থেকে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে বিসমিল্লাহ ব্যাটারি। আপনারা চায়না ব্যাটারি পেয়ে যাবেন এখানে আসলে, অরিজিনাল চায়না ব্যাটারি। বন্ধুরা, আজকাল অরিজিনাল চায়না ব্যাটারি পাওয়া যায় না। আমাদের মানুষ বলে চায়না ব্যাটারি, কিন্তু দিয়ে দেয় আমাকে দেশি ব্যাটারি। তো এখানে আসলে অরিজিনাল চায়না ব্যাটারি আপনারা দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে নিয়ে নেবেন বন্ধুরা। আর গাড়ি আসলে অরিজিনাল চায়না ফিটিং গাড়ি পেয়ে যাবেন এখানে। আর চায়না ফিটিং সম্ভবত না, দেশে ফিটিং। ভাই গাড়ি তো দেশে ফিটিং। আচ্ছা, গাড়ি দেশে ফিটিং, মেডি চায়না থেকে মালামাল আসে আর দেশে ফিটিং করে।
এসে ফিটিং হয়ে চায়না থেকে মালামাল আসছে।
এই হলো যে ব্যাপার। ভাই ব্যাটারির প্রাইস কোনটা কেমন এখন চলতেছে?
ব্যাটারি প্রাইস গুলো, এই ব্যাটারি প্রাইস কত রাখা যাবে ভাই?
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এবার ব্যাটারি দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি রয়েছে
ব্যাটারি কে ভাইয়া? ব্যাটারি কত? সত্তর, বাহাত্তর,
বন্ধুরা, পাঁচ সেটের একটা ব্যাটারি, এক সেটে পাঁচটা করে থাকে।
একসাথে পাঁচটা করে থাকে, সত্তর হাজার টাকা দাম।
জি, সত্তর হাজার টাকা। পানি টানি সব সহ না, অল কমপ্লিট বন্ধুরা।
হ্যাঁ, সব সহ, সব সহ
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে কি বলেন?
আছে, আছে। ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, ছয় মাসের।
আচ্ছা বন্ধুরা,
এর পিছনে এর পিছনে কিছু হইলে আবার রিটার্ন দিয়ে নতুন ব্যাটারি দিয়ে দেবে, পাল্টাই দেবে।
পাল্টায় রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট
বন্ধুরা না ভাই বলতে, রাজ্জাক ভাই বলতেছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। আপনার আপনার ব্যাটারি যদি কোনো সমস্যা হয়ে যায় আপনাকে ছয় মাসের ভিতর আসলে আপনাকে এক ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি দিয়ে দেবে, এবং পানি সহকারে আপনার সত্তর হাজার টাকা পাঁচটা ব্যাটারির প্যাকেজ সত্তর হাজার টাকা বলছে।
পাল্টাই দেবে। হ্যাঁ, নতুন ব্যাটারি দেওয়া হবে, পানি সহ।
যে কোনো কম এসএফ বা পাওয়ার প্লাস, যেটাই এসএফ পাওয়ার প্লাস যে কোনো একটা নিলে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাঁচটা করে সাজানো আছে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এসে পাবে একই
এই পাঁচটার প্যাকেজ হলো সত্তর হাজার টাকা, পানি ওনাদের পানি টানি সব সহকারে। আপনি শুধু সত্তর হাজার দেবেন, পানি টানি করে দেবে, বাসায় নিয়ে চার্জ দেবেন, ব্যাস হয়ে গেল। আবার আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি হ্যাঁ লিখিত থাকবে ভাই, বা বন্ধুরা লিখিত দিয়ে দেবে ওনারাই, আপনার মেমোতেই লিখিত বললে মেমো মেমোতে লিখিত দিয়ে দেবেন, তাই তো?
লিখিত থাকবে, লিখিত থাকবে ওখানে। হ্যাঁ, মেমোতে লিখিত হবে। জি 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 জি, মেমোতে লিখিত হবে।
ভাই কি কথা বলবেন? আপনার কাছে ঠিকানা শুনবো, জিজ্ঞেস করুন নাকি ঠিকানা শুনবো?
হ্যাঁ ভাইয়া, কথা বলবেন? ঠিক আছে, বলেন
না মানে কবে নাকি কথা কবে না আপনি?
না, ওই আপনি বলেন।
আচ্ছা, আপনি যে ঠিকানাটা একটু বলে দেন ভাই আমাকে, আমাদের ভিউয়ার্সদের জন্যই ঠিকানা। মসজিদ সরণি।
এই মসজিদ রোড, সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে এক খাম্বা পরে আমাদের ওই সবুজবাগ মসজিদ অপোজিটে আমাদের শোরুম, মসজিদ
জি। জি। আচ্ছা, জি, রাস্তার একদম সবুজবাগ মসজিদের রাস্তার একদম অপোজিটে শোরুম, বিসমিল্লাহ ব্যাটারি, বড় শোরুম রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
অপোজিটে শোরুম বিসমিল্লাহ ব্যাটারি বড় শোরুম দেখা।
বড় শোরুম রয়েছে এখানে, বড় অনেক গাড়ি থাকে এখানে, ব্যাটারির জন্য আলাদা জায়গা।
আমরা ইম্পোর্টার, ইম্পোর্ট করি আমরা।
হ্যাঁ, এনারা হচ্ছে ইম্পোর্টার, ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসে চায়না থেকে, ডিলার যারাকে বলে আর কি, ডিলার। দেখতে পাচ্ছেন আপনারা, একদম ইয়ে রয়েছে। তা বন্ধুরা, বরাবরের মতো আমি শেখ আতিকুর রহমান এলিন আপনাদের মাঝ থেকে এখন বিদায় নিচ্ছি। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।